চাঁদপুরের মতলব উত্তর উপজেলায় যথাযোগ্য মর্যাদায় ষোলোই ডিসেম্বর মহান স্বাধীনতা ও বিজয় দিবস দুই হাজার চব্বিশ উদযাপন করা হয়েছে। এ উপলক্ষে সোমবার উপজেলা পরিষদের সূর্যোদয়ের সাথে সাথে একত্রিশ বার তোপধ্বনি, জাতীয় পতাকা উত্তোলন, শহীদদের স্মরণে পুষ্পস্তবক অর্পণ, শিশুদের জন্য মুক্তিযোদ্ধা ভিত্তিক চিত্র অঙ্কন প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান, বীর মুক্তিযোদ্ধাদের সম্মানে সংবর্ধনা অনুষ্ঠান এবং উপজেলা প্রধান সড়ক ও উপজেলা মুক্তিযোদ্ধা স্মৃতিফলকে জাতীয় পতাকা দ্বারা সজ্জিতকরণ ও আলোকসজ্জা সহ নানান কর্মসূচি বাস্তবায়ন করে উপজেলা প্রশাসন। এছাড়াও কুটির শিল্প, শীতকালীন পিঠা সহ নানান ইভেন্টে বিজয় দুই হাজার চব্বিশ মেলা অনুষ্ঠিত হয়েছে। মেলায় প্রতিটি ইউনিয়ন অংশগ্রহণ করে। বিকালে সাংবাদিক বনাম উপজেলা প্রশাসন প্রীতি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। প্রশাসনের পাশাপাশি রাজনৈতিক দলগুলো মহান বিজয় দিবস উদযাপন করেন। সকালে উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, মৎস্যজীবী দল, মহিলা দল, গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলো শহীদ স্মৃতিস্তম্ভে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন।